প্রতিটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো উচিত, অন্তত তার নিজের জন্য হলেও তার নিজের পায়ে দাঁড়ানো উচিত। নিজের শখগুলো পূরণ করার জন্য, নিজের প্রয়োজন মেটানোর জন্য, নিজের চাহিদাগুলো পূরণ করার জন্য এবং বিশেষ করে তার আত্মসম্মান সব ক্ষেত্রে টিকিয়ে রাখার জন্য। এজন্য প্রতিটা মেয়েরই উচিত নিজের পায়ে দাঁড়িয়ে নিজের শখগুলো পূরণ করা। কেননা আপনার হয়ে আপনার শখগুলো কেউ পূরণ করতে আসবে না, কেউ নিজে থেকে বলবে না যে না ও তোমার শখ পূরণ করো। আপনার শখ আপনাকেই পূরণ করতে হবে। শখের কিন্তু একটা বয়স আছে, একটা নির্দিষ্ট সময় পর দেখবেন যে আপনার আর ওই শখের সময় নেই। তখন ওই যে যে আপনি যে জিনিসটা ইচ্ছা করেছিলেন, কিন্তু সেই জিনিসটা তখন আপনার সামনে অনেক এনে দিলেও আপনার মনে হবে না যে আপনি ওটা পরবেন কিংবা আপনি নিবেন, ওটার কোনো ইচ্ছাই আপনার মনে জাগবে না। এজন্য নিজের জন্য হলেও নিজের পায়ে দাঁড়ান। কেউ আপনার জন্য এক ইঞ্চি জমি ছেড়ে দিবে না যে আপনি পাশে এসে দাঁড়ান। আপনার জায়গা আপনার নিজেকে তৈরি করতে হবে, নয়তোবা সবাই শুধু ঠকানো নিয়েই ব্যস্ত থাকে। নিজের জমি, নিজের জায়গা, নিজের সব কিছু নিজেকেই তৈরি করতে হয়। এক ইঞ্চি জমি আজ কেউ ছাড় দেয় না, ওই এক ইঞ্চি জমি আপনাকে লড়াই করে অর্জন করতে হবে। কেউ আপনাকে বলবে না যে তুমি এখানে এসে দাঁড়াও।